আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর সকল ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি 148 পৃষ্ঠার 21 এবং 22 নং অঙ্কের সমাধান নিয়ে। চলো আমরা অঙ্কগুলো সমাধান করা শিখি। 21 নম্বর অঙ্কে রয়েছে কোনো উৎপাদ্যের সাংখ্যিক মান 4, 5, 6, 7, 8, 8, 9, 11, 12 এদের প্রচুরক নির্ণয় করো। এদের প্রচুরক নির্ণয় করতে বলছে, তাহলে আমরা বুঝতে পারবো যে প্রচুরক শব্দের অর্থ একটি সংখ্যা একের অধিকবার থাকলে সেই সংখ্যাটাকে প্রচুরক বলা হয়। একটি সংখ্যা একবারের চেয়ে যদি আরও বেশি থাকে সেটাকে প্রচুরক বলা হয়। তাহলে এখানে 21 নং অঙ্কের সমাধান হচ্ছে, 21 নং অঙ্কের সমাধান কি করতে হবে? উৎপাদ্যের সংখ্যাগুলো তাহলে কি কি রয়েছে? 4, 5, 6, 4, 5, 6, 7, 8, 8, 9, 11, 12। এদের কি নির্ণয় করতে হবে? প্রচুরক নির্ণয় করতে হবে। তাহলে প্রচুরক নির্ণয় করে আমরা দেখি, অতএব প্রচুরক দেখো প্রচুরক একটি সংখ্যা যদি একের অধিকবার থাকে, মানে একটি সংখ্যা একের অধিকবার থাকলে সেটা কি বলতে হবে? প্রচুরক বলতে হবে। তাহলে প্রচুরক কোনটি আছে? এখানে 8 দুইবার দেখা যাচ্ছে, হ্যাঁ, তাহলে 8 যদি দুইবার দেখা যায় তাহলে লিখতে হবে 8 দুইবার দুইবার দেখা যাচ্ছে, অতএব প্রচুরক 8। ঠিক আছে, প্রচুরক 8। আশা করছি তোমরা সমাধানটি বুঝতে পেরেছ। এরপর আমাদের 22 নং অঙ্কে সমাধান চলো আমরা করে ফেলি। 22 নম্বর প্রশ্নে কি রয়েছে? 3, 4, 6, 7, 8, 9, 10, 11 উৎপাদ্য মানের প্রচুরক নির্ণয় করো। তাহলে আসো আমরা উৎপাদ্য মানের প্রচুরক নির্ণয় করি। তাহলে এখানে কত রয়েছে? 22 নম্বর অঙ্ক। 22 নম্বর অঙ্কে হচ্ছে উৎপাদ্যগুলো কি আছে? 3, 4, 6, 7, 8, 9, 10, 11। অতএব প্রচুরক আমি প্রচুরকের কথা কি বলেছি? একটি সংখ্যা একের অধিকবার থাকলে, ধরো একটি সংখ্যা আছে, তারপর আবার ওই সংখ্যাটি আছে, সেই সংখ্যাগুলো কিন্তু প্রচুরক হয়। কিন্তু যদি প্রচুরক না থাকে তাহলে সেখানে কোনো প্রচুরক হবে না। তাহলে এখানে দেখি তো প্রচুরক আছে কিনা, 3 4 6 7 8 9 10 11। এখানে কিন্তু একটি সংখ্যা দুবার নাই, দুবার কি আছে? নাই, কিন্তু এখানে একটি সংখ্যা দুইবার নাই। তাহলে আমাদের যেহেতু দুইবার নাই তাহলে লিখব প্রচুরক, এখানে একটি সংখ্যা দুবার নেই, একটি সংখ্যা দুইবার নেই, অতএব প্রচুরক পাওয়া যায়নি, পাওয়া যায়নি। আশা করছি তোমরা 21 এবং 22 নং অঙ্কের সমাধানটি বুঝতে পেরেছ। এরকম শিক্ষণীয় ভিডিও পেতে চাইলে আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে।